জগদ্ধাত্রী ধারাবাহিক ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে স্বয়ম্ভু ও মুখার্জি পরিবারের সবার হাত থেকে বাঁচার জন্য পালিয়ে বেড়াচ্ছে উৎসব। উৎসব ছদ্মবেশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সিদ্ধান্ত নিয়েছে দেশ থেকে বাইরে চলে যাবে। এর জন্যই ছদ্মবেশ নিয়ে পাসপোর্ট, ভিসা সমস্ত কিছুই জোগাড় করে ফেলে উৎসব। এদিকে দুর্গা ও স্বয়ম্ভু জানতে পারে উৎসবের লোকেশন। উৎসব যে বাহিরে পালিয়ে যাচ্ছে এই বিষয়টা জানতে পেরেই উৎসবকে ধরতে ফোর্স নিয়ে এয়ারপোর্টে হাজির হয় স্বয়ম্ভু। এদিকে দেখা যায় উৎসব স্বয়ম্ভুর হাত থেকে বাঁচার জন্য বিদেশে যেতে পেরে অনেক খুশি। দেখা যায় এয়ারপোর্টের ভিতরে ঢুকতে লাগে উৎসব, আর ঠিক তখনই স্বয়ম্ভু তার টিম নিয়ে এসে উৎসবকে ধরে ফেলে। উৎসবের সমস্ত প্ল্যান বানচাল করে দিয়ে উৎসবকে গ্রেপ্তার করে স্বয়ম্ভু।